এখন তো ভীষণ গরম পড়ে গেছে, আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা কুলফি আমাদের খেতে ভীষণই ভালো লাগে। বিশেষ করে বাড়ির বাচ্চাগুলো খেতে ভীষণই পছন্দ করে। আর যদি আমরা বাড়িতেই তৈরি করে দিই তাহলে কিন্তু তারা একটা ছেড়ে দুটোও খেতে পারবে, তার সাথে আমরাও খেতে পারবো, আর বাড়ির একদম হেলদিভাবেও তৈরি হবে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি মালাই কুলফির রেসিপি। এবার অপরদিকে একটি গ্রাইন্ডিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 10 পিস কাজু আর 10 পিস আমন্ড। এগুলো আমি গরম জলের মধ্যে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম আর আমন্ড বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তার সাথে দিচ্ছি এখানে 1 পিঞ্চ কেশর, গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। কেশরটা দেওয়ার কারণে খুব সুন্দর একটি ফ্লেভার বেরোবে। আর তার সাথে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দুধের মালাই। আমি এখানে 2-3 দিনের গরুর দুধের সরটাকে জমিয়ে রেখেছিলাম, তো সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ছোট সাইজের আমুলের যে ফ্রেশ ক্রিম থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জল, তার সঙ্গে দিয়ে দিলাম দুটো ছোট এলাচের দানা। একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর পেস্ট কিন্তু খুবই স্মুথ হতে হবে। অপরদিকে আমরা আরও একটি মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ দুধ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখানে আমি যে পরিমাণে আইসক্রিম করে দেখাবো আপনাদের, তো সেই পরিমাণের জন্য 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডারই কিন্তু যথেষ্ট। এবার আমাদের সমস্ত কিছু রেডি, চলে যাব আইসক্রিমটা তৈরি করার পদ্ধতিতে। এখন গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আমুল গোল্ড ব্যবহার করছি। আর আপনারা চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধ নেওয়ার, তাতে করে আইসক্রিমটা খেতে বেশি ভালো হবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এটিকে জাল দিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিট মতো জাল দিয়ে নেওয়ার পর এখানে কিন্তু দুধটা অনেকটাই কমে গেছে, তবে কিন্তু এর থেকে আরও একটু আমাদের দুধটাকে ফুটিয়ে নিতে হবে। তো আরও একটু আমি এখানে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে যে তৈরি করে রাখা মালাইয়ের মিশ্রণটা। দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আরও 2 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। আর মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে এড করে দেব আগে থাকতে গুলে রাখা কাস্টার্ড পাউডার। দিয়ে দেওয়ার পর ভালোভাবে আবারও কিন্তু নাড়াচাড়া করে এই সময় কিন্তু মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু আর জাল করার প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যেই কিন্তু ঘন হতে শুরু করবে। আর বন্ধুরা এখানে আমি হালকা একটু বাসন্তী কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ ফুড কালার। এখানে 1 পিঞ্চ ফুড কালার সামান্য পরিমাণ দুধের সঙ্গে গুলে বা জলের সঙ্গে গুলে দিয়ে দেবেন। আর যদি আপনারা ফুড কালার দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে বাদ দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আর এখানে যেহেতু কেশর দেওয়া আছে তাতেও কিন্তু হালকা একটা কালারও চলে আসবে। তো বন্ধুরা এখন আর জাল দেবো না, এর থেকে আর বেশি জাল দিলে তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। এটাই কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমাদেরকে এটিকে অনবরত নাড়াচাড়া করতে করতে ঠান্ডা করে নিতে হবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই অবস্থাতেই আমাদের রাখতে হবে, এর থেকে বেশি আর ঘন করলে তখন আর ভালো হবে না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেস্তা গ্রেট করে, এতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো পেস্তা গ্রেট করে দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আইসক্রিমগুলো জমানোর জন্য অপরদিকে একটি আইসক্রিম মোল্ড নিয়েছি। এবার তার মধ্যে মিশ্রণটাকে ঢেলে নেব। তো একটু সামান্য পরিমাণ খালি রেখে মিশ্রণটা ঢালতে হবে, তাতে করে উপরে ঢাকা দিতে সুবিধা হবে। তো আমার এখানে সমস্তটা ভরে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটিকে কভার করে দিচ্ছি, এতে করে বাইরের বাতাসটা আর ভেতরে ঢুকবে না। আর বন্ধুরা, এই আইসক্রিমের মোল্ডগুলো সাধারণত আশেপাশে অনেক দোকানেও পাওয়া যায় বা অনলাইনেও কিনতে পাওয়া যায়। আর মোল্ড ছাড়া কিভাবে তৈরি করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা, উপরে অ্যালুমিনিয়াম ফয়েলটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ আমি এইভাবে একটুখানি ফুটো করে দিচ্ছি, এতে করে আইসক্রিমের স্টিকগুলো ঢোকাতে সুবিধা হবে। আর এই আইসক্রিমের স্টিকগুলো মার্কেটে খুবই কম দামে কিনতে পাওয়া যায়, আপনারা অনায়াসে নিয়ে আসতেও পারবেন। তো আমার এখানে মোল্ডটা সম্পূর্ণ তৈরি। এবার আমি অন্য পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো। আমি এখানে তিনটে চীনামাটির ভাঁড় নিয়েছি, তো তার মধ্যে দিয়ে বসিয়ে নেব। এইটা তাহলে মটকা মালাই কুলফি হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি এরকম মটকাও না থাকে, সাধারণ বাড়িতে যে আমরা চা খাই সেই কাপ বা স্টিলের গ্লাসেও আপনারা কিন্তু জমিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে জমবে। এবার এই ভাঁড়গুলোর উপরে সামান্য পরিমাণ পেস্তা গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর দু একটা কেশরের ধাগাও দিয়ে দিচ্ছি। এতে করে দেখতেও খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব ভালো বেরোবে। তো এগুলোকেও অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে উপর থেকে কভার করে দেব, আর একটা করে গার্ডার লাগিয়ে দিয়েছি। এবারে আমি এই আইসক্রিমগুলোকে 8 থেকে 9 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম জমার জন্য। তো আপনাদেরকে প্রথমে আমি এই মটকাগুলো থেকে দেখিয়ে দিচ্ছি যে খুব সুন্দরভাবে জমে গেছে এবং ভীষণই স্মুথ হয়েছে, একদমই মালাই কুলফির মতো খেতে হয়েছে, ভীষণ সফট হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এছাড়াও আগের বছরে, তার আগের বছরে আমি আপনাদের সঙ্গে প্রচুর আইসক্রিমের রেসিপি, কুলফির রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা চাইলে সেই রেসিপিগুলোও দেখে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগতে পারে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো জমেছে আর ভীষণই কিন্তু সফট হয়েছে। আর আমরা যেগুলো আইসক্রিমের মোল্ডের মধ্যে বসিয়েছিলাম সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আপনাদেরকে আমি এখানে একটা কথা বলে রাখছি, এখানে আমি কিছুটা গামলার মধ্যে জল নিয়ে জলের মধ্যে এইভাবে চুবিয়ে রেখেছিলাম যাতে করে আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমগুলো খুব ভালোভাবে ছেড়ে আসে। আপনারা কিন্তু জলের মধ্যে চুবাবেন না, এভাবেই খোলা অবস্থায় 1 মিনিট মতো রেখে দেবেন, অনায়াসে কিন্তু উঠে আসবে আইসক্রিমগুলো। যতটা কিন্তু জলে চোবানো ছিল ততটা কিন্তু হালকা হালকা গলে গেছে। তো আর যেহেতু মালাই আইসক্রিম খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে, এগুলো বেশিক্ষণ বাইরে রাখবেন না, মোল্ড থেকে খুলে সঙ্গে সঙ্গেই কিন্তু খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন, খেতে ভীষণই টেস্ট হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।